কসবা থানার এসআই সোহেলের অভিযানে মদসহ নারী পাচারকারীকে আটক। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেল মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। মন্দভাগ থেকে 10 বোতল মেকডল মদ সহ একজনকে আটক করার সংবাদ পাওয়া যায়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ সোহেল শিকদার, এএসআই নিরস্ত্র নাজমুল হক সঙ্গীয় ফোর্স সহ 13 মার্চ 16 ঘটিকার সময় কসবা থানাধীন কায়েমপুর ইউপিস্থ মন্দবাগ পশ্চিমপাড়া সাকিনস্থ জনক বিশ্বজিৎ বর্মন এর পশ্চিম ভিটির চৌচালা টিনের ঘরের দক্ষিণ পাশের কক্ষ থেকে 10 বোতল MC Dowell's number 1 produce of India deluxe whisky উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির নাম বিকাশ রানী, স্বামী বিশ্বজিৎ বর্মন, সাং মন্দবাগ পশ্চিমপাড়া ইউপি কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আসামির বিরুদ্ধে থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না। আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, আমি ইতিমধ্যে এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করে আইনগতভাবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে তাকে। এবং এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।